সকাল থেকে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে।
আকাশ আজ
আজ সকাল থেকে আকাশ কিন্তু রোদ ঝলমলে থাকবে।
বে
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়াতে বেশ বড়সড় পরিবর্তন দেখা যাবে।
অর
অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে কিন্তু মেঘ ঘনীভূত হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ
আজ সকাল থেকেই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, এদিকে ঝাড়খণ্ড, বিহারের বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে।
পশ্চিম অন্যদিকে
অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কলাপাড়া, কুমিল্লা, সেনবাগ, খাগড়াছড়ি এই এলাকায় মেঘের প্রভাব একটু বেশি রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকে।
খাগ আজ
আজ ভোর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে বাংলাদেশের কুমিল্লা, উদয়পুর, লাকসাম, বেলনিয়া, খাগড়াছড়ি এই বেলটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে।
উদ বেল পাশাপাশি
পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, আগরতলা, ফরিদগঞ্জ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা এই এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে বেলার দিকে পশ্চিমের জেলাগুলিতে ধীরে ধীরে আকাশে মেঘ ঘনীভূত হবে। পশ্চিমের জেলা এবং দক্ষিণের জেলাগুলিতে অর্থাৎ উপকূলীয় এলাকাগুলিতে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আকাশে মেঘ জমতে দেখা যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আজ
আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আসুন দেখে নিব।
আজ
আজ সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে দেখা যাচ্ছে উপকূলীয় দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকায় এই এলাকা জুড়ে দুপুরের পর থেকে বা সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
নদী পাশাপাশি
পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগ এবং রাজশাহী দক্ষিণ অংশ এবং বরিশালের পশ্চিম অংশে, সঙ্গে চট্টগ্রামে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তার আজ
আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর এবং চব্বিশ পরগনা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। নদিয়া, বর্ধমান এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
আজ
আজকে বৃহস্পতিবার ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি নেই, মূলত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আজকে সন্ধ্যা বা রাতের দিকে উত্তরবঙ্গের মালদা ও দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজকে সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এদিকে নদিয়ার করিমপুর, বীরভূমের নলহাটি, রামপুরহাট এই সমস্ত এলাকায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে সন্ধ্যার দিকে।
বিশেষ কে
যদিও বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে দুপুরের দিকে খুব একটা বৃষ্টি নেই। তবে সন্ধ্যার দিকে বা রাত্রির দিকে বর্ধমান, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, কাটোয়া, সিউড়ি, দমকা, দেওঘর, ভাগলপুর এই বেলটাতে সন্ধ্যা বা রাত্রের দিকে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার হতে হতে দুর্যোগ আরও ঘনাবে এবং দুর্যোগ কাল থেকে শুরু হবে। কাল থেকে উপকূলীয় এলাকাতে ধীরে ধীরে নিম্নচাপটি সরতে থাকবে। অর্থাৎ আজকে বৃহস্পতিবার ইতিমধ্যেই একটি সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে, সেটা মায়ানমার এবং বাংলাদেশের চট্টগ্রাম উপকূল, মায়ানমারের সিটই বন্দর সংলগ্ন এলাকায় এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে এবং ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করতে থাকছে। এই সিস্টেমটি আগামীকাল শুক্রবারের মধ্যে সরাসরি উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে বাংলাদেশে যে বরিশাল, খুলনা এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা রয়েছে সেখানেই নিম্নচাপটি আছড়ে পড়তে পারে আগামীকাল শুক্রবারের মধ্যে। শুক্রবার সকাল থেকেই এর প্রভাব পড়তে চলেছে। আগামীকাল শুক্রবার সকাল থেকেই সিস্টেমটির প্রভাবে সকাল দশটার মধ্যে নিম্নচাপটি উপকূলে হানা দেবে, যার ফলে আগামীকাল সকাল থেকেই উপকূলীয় এলাকায় ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল শুক্রবার লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এই সমস্ত এলাকায় কিন্তু দুর্যোগের আশঙ্কা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল দুপুরের পর থেকে বা সন্ধ্যার দিক করে কার্যত বৃষ্টি বাড়বে, যেমন হলদিয়া, কোলাঘাট, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ, সিউড়ি, দমকা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন বজকুল, মহিষাদল, তমলুক, মাইনা, পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড় এই বেলটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল শুক্রবার দিন সন্ধ্যা বা রাত্রের দিকে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির জেরে নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। যে সমস্ত নদীগুলি রয়েছে পশ্চিমের জেলাগুলি, সেখানে কিন্তু নতুন করে নদীর জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে।
এই বৃষ্টি কতদিন চলবে? আগামীকাল বৃষ্টি রয়েছে, শনিবার ছাব্বিশ তারিখে এই বৃষ্টি কন্টিনিউ চলবে। ছাব্বিশ তারিখ কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে শনিবার বৃষ্টি চলবে এবং শনিবার দেখা যাচ্ছে নিম্নচাপটি বেশ খানিকটা পশ্চিম দিকে সরে গিয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে, যার ফলে শনিবার দিন ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশে উড়িষ্যার বিভিন্ন এলাকায় বৃষ্টি চলবে।
যদিও
পশ্চিমবঙ্গে শনিবার থেকে বৃষ্টি কমবে। বাংলাদেশে শনিবার কিছুটা বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা।
না
শনিবার সামান্য আবহাওয়া পরিষ্কার হতে পারে।
শনিবার
শনিবার বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ বাংলাদেশে। তবে রবিবার সাতাশ তারিখ আবারও কিন্তু বৃষ্টি শুরু হবে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে এবং পশ্চিমবঙ্গের বীরভূম, বর্ধমান, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এই জেলাগুলিতে শনিবার দিন আবারও নতুন করে বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার আঠাশ তারিখ বাংলাদেশের রাজশাহী, পশ্চিমবঙ্গের মালদাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সোমবার আঠাশ তারিখ সোমবার আঠাশ তারিখ মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ জেলা এবং বাংলাদেশের রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, বরিশালে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আবারও নতুন করে আগামী আঠাশে জুলাই সোমবার দিন ব্যাপক ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে এবং সোমবার দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশে প্রায় সব এলাকাতেই আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। উনত্রিশ তারিখে গিয়ে বৃষ্টি চলবে রাজশাহী, ঢাকা, খুলনা, পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, উত্তরের বীরভূম এই সমস্ত এলাকায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তিরিশ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ একত্রিশ এই দিনগুলিতে আবহাওয়া পরিষ্কার হবে, অর্থাৎ আগামী আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে নিম্নচাপের প্রভাবে।